আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো নৌকার ভিতর থেকে যাচ্ছিলাম, অর্থাৎ ট্রলারে করে যাচ্ছিলাম। আমি আছি, আমার বন্ধু রিয়াজ আছে, সাথে অন্যান্য বন্ধুরাও আছে। তো ট্রলার চলতেছিল সেই অবস্থায় করা ভিডিও, যেহেতু শীতের সময় ঠান্ডার ভিতরে করা ভিডিওটা। আর আপনারা জানেন যে নদীর ভিতরে ঠান্ডা এমনিতেও অনেক বেশি লাগে। তো সে ঠান্ডার কারণে আমাদের দুইজনের গায়ে জ্যাকেট পরা ছিল। তো আমার অনেক আগের বন্ধু, ওর সাথে আমি যখন হাই স্কুলে পড়ি তখন থেকে বন্ধুত্ব, আর এখনও আছে। দোয়া করবেন যাতে বাকি জীবন আমরা একসাথে এইভাবে কাটাতে পারি। তো আমরা চরে যাচ্ছিলাম, তো সে চরে যাওয়ার সময় এই ভিডিওটা ধারণ করা নদীর মাঝখানে খুব অসাধারণ অনুভূতি ছিল নদীতে ঘোরাফেরা করার। আর অন্যান্য বন্ধু আমাদের যারা, তারাও আছে এখানে, যে ছোটো ভাই আছে দুইজন, সব মিলিয়ে আমরা যাচ্ছি। তো অনেক মজা হবে, অনেক মজা করব, সেই ধ্যান ধারণা বা সেই চিন্তা ভাবনা নিয়েই আমরা আসলে সামনের দিকে আগাইতেছি। সবাই দোয়া করবেন, আমরা যারা বন্ধু বান্ধব, আমরা যারা সার্কেল আছি, আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখে এবং সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি। কারণ বন্ধু বান্ধব তো এখন সবই স্বার্থপর, তারপরেও নিঃস্বার্থ কিছু মানুষ পাওয়া যায়, তাদের সাথে হয়তো বা চলাফেরা করি। তো ঠান্ডায় কান টান বন্ধ হয়ে আসতেছিল, যার কারণে কান টান দেখতে রেখে নিলাম, কারণ নদীর ভিতর প্রচুর ঠান্ডা আর প্রচুর কুয়াশা পড়ছিল। যদিও ভিডিওটা শীতকালীন সময় করা, অনেকে আবার ভাববে না যে গরমের দিনে বুঝি নদীর ভিতরে ঠান্ডা থাকে, আসলে না, গরমের ভিতরে নদীতেও গরম আর ঠান্ডার ভিতরে নদীতেও ঠান্ডা। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।